বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তখতি নম্বর এক।
তখতি নম্বর এক।
মুফরাদাত।
মুফরাদাত।
मुफरादात का माना
मुफरादात का माना
अलग अलग हरफ को मुफरादात कहते हैं।
अलग अलग हरफ को मुफरादात कहते हैं।
बिस्मिल्लाहिर रहमानिर रहीम।
बिस्मिल्लाहिर रहमानिर रहीम।
रब्बी यस्सिर वला तुअस्सिर
रब्बी यस्सिर वला तुअस्सिर
वतम्मिम बिल खैर
वतम्मिम बिल खैर
वबिका नस्तईन
वबिका नस्तईन।
या फत्ताह
या फत्ताह
रब्बी ज़िदनी इल्मा
रब्बी ज़िदनी इल्मा।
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 এই দোয়াটা আমরা সবাই ভালো করে মুখস্থ করে নেব এবং সবকের আগে সবাই তিনবার করে দোয়াটা পড়ে নিব, তাতে আমাদের সবক খুব তাড়াতাড়ি ইয়াদ হবে। আলিফের থেকে নিয়ে ইয়া পর্যন্ত সর্বমোট উনত্রিশটা হরফ আছে। এই উনত্রিশটা হরফ, এই উনত্রিশটা অক্ষর শুদ্ধ করে স্পষ্ট করে যদি আমরা শিখে নিতে পারি, তাহলে আমরা তিরিশ পার্সেন্ট কোরআন শুদ্ধ করে পড়ার তরিকা আমরা শিখে যাব। তাহলে আমরা জেনে নেই আলিফ বা কী করে পড়তে হয়। আলিফ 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 বা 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 তা সা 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 জিম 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 जीम को है सख्ती से पढ़ना है, है ना?
আলিফ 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 বা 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 তা সা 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 জিম জিম জিম।
जीम को सख्ती से पढ़ना है। उसके बाद हा हा ख दाल
हा हा ख दाल
जाल जाल बिल्कुल पतला करके पढ़ना है।
जाल जाल
जाल रो रो को मोटा करके पढ़ना है।
जाल रो
रो जा जा को सीटी जैसा आवाज़ निकाल के पढ़ना है।
रो जा
जा सीन शीन शीन साद ضاد ता ज़ा आइन गैन फा क़ाफ কফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
जा सीन शीन शीन साद ضاد ता ज़ा आइन गैन फा क़ाफ কফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
তারপরে আমাদেরকে শিখতে হবে নুক্তা। দেখেন এদিকে নুক্তার নিশানি দিছে, বার নিচে এক নুক্তা, তারপরে তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা, নুনের উপরে এক নুক্তা, ইয়ার নিচে দুই নুক্তা। নুক্তা জানাও দরকার। যদি আমরা নুক্তা চিনে নিই তাহলে আমরা বুঝতে পারবো কোথায় তা, কোথায় সা, কোথায় নুন, ইয়া। তারপরে আমরা আলিফ বাগুলো এরকম করে ইয়াদ করব যে আলিফ খালি বার নিচে এক নুক্ত, এরকম করে আমরা দেখে নেব। দেখেন এখান থেকে শুরু করি। আলিফ খালি বার নিচে এক নুক্ত, তার উপরে দুই নুক্ত, সার উপরে তিন নুক্ত, জিমের পেটে এক নুক্ত, হা খালি খর উপরে এক নুক্ত, দাল খালি জালের উপরে এক নুক্ত, র খালি জার উপরে এক নুক্ত, সিন খালি শিনের উপরে তিন নুক্ত, সদ খালি তদের উপর এক নুক্ত, ত খালি জর উপরে এক নুক্ত, আইন খালি গইনের উপরে এক নুক্ত, ফার উপরে এক নুক্ত, কফের উপরে দুই নুক্ত, কাফ খালি লাম খালি মিম খালি নুনের উপরে এক নুক্ত, ওয়াও খালি হা খালি হামজা খালি ইয়ার নিচে দুই নুক্ত, ইয়ার নিচে দুই নুক্ত। ये आपका इम्तिहान ले रहा है, ठीक है। अब जब ज़ुबानी याद कर लेंगे तो इसमें आप पढ़ पाएंगे।
তারপরে আমরা এই ইমতিহানের সবকটা আমরা পড়ে নিই। দেখেন দেখেন আপনার যদি পুরা উনত্রিশটা হরফ মুখস্থ করেন, মুখস্থ করার পরে এখানে আপনি শুদ্ধ করে পড়তে পারবেন।
अब इसको आपको नहीं देखना है, यहाँ से आपको पढ़ना शुरू करना है। ये क्या है? ता, ये तो, ये ता, ये
তা, ত, সা, সিন,
সিন, শিন,
सीन, ये शीन, ये
শিন,
সাদ,
सौद, ये
সদ,
হা,
इसको बड़ी हा भी कहा जाता है।
হা, এটা বড় হা,
हाँ, बड़ी हा, ये गले के अंदर से निकालना पड़ता है। और ये हा, ये छोटी हा कहा जाता है।
তারপরে ছোট হা, তারপরে দেখেন খ,
ये ख, ये
কফ,
কফ, জাল, জা,
ये ये ज़ा, ये ज़ाद, ये ज़, ये
দদ, জ, তারপরে জ, তারপরে
আলিফ,
ये
আলিফ,
আইন,
ये
আইন,
নুন,
ये
নুন, বা,
বা, ফা,
ये
ফা, গইন, ইয়া, তা, মিম, লাম,
গাইন, ইয়া, তা, মিম, লাম, দাল।
दाल।
দাল।
माशाअल्लाह। अब देखो ये आगे, मुरक्कबात में मिले हुए हरूफ की शक्ल।
যদি আপনি স্পষ্টভাবে শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারেন তাহলে এই সবকটা আপনার জন্য সহজ।
তারপরে মুরাক্কাবাত মে মিলে হয়ে হুরুফ কি শকলে, তার মানে মুরাক্কাবাত মানে একটা শব্দর মধ্যে এই আলিফ বাগুলো কি কীরকম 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 সকলে আসে সেই কথা বলছে এখানে। আলিফ কয় সকলে আসে, বা কয় সকলে আসে, তা কয় সকলে আসে, সেগুলো এখানে বোঝাইছে। দেখেন আলিফের তিনটা সকল, বারো তিনটা সকল, তার চারটা সকল, তা চার ধরনের আসে। তারপরে জিমের দুইটা সকল, জিমের দুইটা সকল, দালের দুইটা সকল, আইনের তিনটা সকল, তিন ধরনের আইন লেখা হয়। ফার তিনটা সকল, তিনটাই তার মানে ফা। কাফ, কাফেরও তিনটা সকল, কাফ কাফ কাফ। লাম, তারপরে আসবে লাম, লামের তিনটা সকল, লাম লাম লাম। মিম মিম মিম। এটা আমরা এরকম করে পড়েছি। নুন, নুনের এক সকল, নুনের দুই সকল। হা, হার এক সকল, হার দুই সকল, হার তিন সকল। হামজা, হামজার আইন এক সকল, হামজার দুই সকল। ইয়া, ইয়ার এক সকল, ইয়ার দুই সকল। তো এরকম করে আমরা পুরো এই সকলগুলোও খুব স্পষ্টভাবে আমরা ইয়াদ করে নিব, আমরা খুব মনে করে নিব। তারপরে যদি আমরা এই সকলগুলো একদম ভালো করে ইয়াদ করে নেই, তাহলে আমরা আগের সবকটা আমরা স্পষ্ট করে বুঝতে পারবো এবং ভালো করে ইয়াদ করতে পারবো। আমাদের তিন নম্বর সবকে এই সবক আসবে, তিন নম্বর সবকে আমরা এটা পড়ব। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আমি কাউকে সাবস্ক্রাইব করতে বলবো না, আপনার ইচ্ছা, যদি মনে চায় সাবস্ক্রাইব করে দিবেন।